টয়লেটে যাওয়ার সময় মাথায় টুপি বা কাপড় কি দিতেই হবে? টয়লেটে যাওয়ার সময় কি জুতো পরতে হয়? টয়লেটে যাওয়ার সময় মাথায় কাপড় রাখা সুন্নত, এমনটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে প্রমাণিত। হযরত হাবিব বিন সালেহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন টয়লেটে প্রবেশ করতেন তখন জুতা পরিধান করতেন এবং মাথা ঢেকে নিতেন। সুনানুল কুবরা লিল বাইহাকি হাদিস নং দুইশত ছাপ্পান্ন, খুলাসাতুল আহকাম হাদিস নং তিনশত চব্বিশ, আল ফাতহুল কবির হাদিস নং নয় হাজার বাহাত্তর, কানজুল উম্মাল হাদিস নং সতেরো হাজার আটশত ছিয়াত্তর, আশ-শামাইলুশ শরীফা হাদিস নং একশত আটানব্বই। মুহাদ্দিস আল্লামা জারুল্লাহ সাদি রহমতুল্লাহি আলাইহি বলেন, এটি সহিহ মুরসাল। দেখতে পারেন আন-নাওয়াফিহুল আতরা বর্ণনা নং দুইশত সাঁইত্রিশ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন টয়লেটে প্রবেশ করতেন তখন মাথা ঢেকে নিতেন। দেখতে পারেন সুনানুল কুবরা লিল বাইহাকি হাদিস নং চারশত পঞ্চান্ন, খুলাসাতুল আহকাম হাদিস নং তিনশত তেইশ। আরও দেখতে পারেন মুসান্নিফে ইবনে আবি শাইবা বর্ণনা নং এক হাজার একশত তেত্রিশ এবং এক হাজার একশত একচল্লিশ, সহিহ বুখারী হাদিস নং চার হাজার চল্লিশ, আস-সুনানুল কুবরা লিল বাইহাকি এক নং খণ্ড ছিয়ানব্বই নং পৃষ্ঠা, মুগনিল মুহতাজ এক নং খণ্ড ষাট নং পৃষ্ঠা। অনেক ফকিহবিদগণ এই সকল বর্ণনার ভিত্তিতেই ইস্তেঞ্জার সময় মাথায় কাপড়, গামছা, টুপি ইত্যাদি দ্বারা আবৃত রাখাকে ইস্তেঞ্জার আদব ও মুস্তাহাব গণ্য করেছেন এবং মাথা অনাবৃত রাখাকে অনুত্তম বলেছেন।